নতুন করে ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি ভবন ধসে গেছে, রয়েছে হতাহতের খবরও। ইসরায়েলের ক্রমাগত বিমান হামলার জবাবে Iran এবার ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা শুরু করেছে। ১৫ জুন রাতে ইসরায়েলের তেল আবিব ও জেরুজালেমে ৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Iran. এ অবস্থায় ইসরায়েলের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে। উদ্ধারকর্মীরা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে লোকজনকে নিরাপদে নেওয়ার কাজ করছে। টাইমস অব Israel জানিয়েছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে দেশটির বেশ কয়েকটি অঞ্চলে সরাসরি আঘাত হেনেছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠছে তেল আবিব, হাইফা, জেরুজালেম সহ বিভিন্ন শহর। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হাইফায় ক্ষেপণাস্ত্রের আঘাতে ৭ জন আহত হয়েছেন। এই সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাদের আকাশসীমা ও বিমানবন্দর সম্পূর্ণ বন্ধ করে রেখেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।